দলাই লামার পরবর্তী উত্তরসূরি কে হবেন তা নিয়ে আন্তর্জাতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বুধবার এক গুরুত্বপূর্ণ বিবৃতিতে বর্তমান দলাই লামা স্পষ্ট করে দিয়েছেন, তাঁর মৃত্যুর পরও দলাই লামা প্রতিষ্ঠানের অস্তিত্ব থাকবে এবং ভবিষ্যতের উত্তরসূরি বেছে নেবেন মুক্ত তিব্বতীরাই। চীনের হস্তক্ষেপকে একেবারেই অস্বীকার করেছেন তিনি। তিনি বলেন, তিব্বতবাসীর অনুরোধে আমি নিশ্চিত করছি যে দলাই লামা প্রতিষ্ঠানের ধারাবাহিকতা বজায় থাকবে। এছাড়া মঙ্গলবার জারি করা এক বিবৃতিতে তিনি আরও বলেন, আমার পরবর্তী পুনর্জন্ম স্বীকৃত করার পূর্ণ অধিকার শুধুমাত্র গাদেন ফোদ্রাং ট্রাস্টের হাতে। এ বিষয়ে অন্য কোনো ব্যক্তি বা সরকারের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। তিব্বতী বৌদ্ধ ধর্ম অনুযায়ী দলাই লামা হলেন এক আধ্যাত্মিক নেতা, যিনি পূর্ববর্তী দলাই লামার পুনর্জন্ম হিসেবে বিবেচিত হন। এই নির্বাচনের পদ্ধতি শতাব্দী প্রাচীন এবং তিব্বতের ধর্মীয় সমাজের মাধ্যমেই পরিচালিত হয়। তবে চীনা সরকার দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে, দলাই লামার উত্তরসূরি বেছে নেওয়ার ক্ষেত্রে বেইজিংয়ের অনুমোদন থাকা বাধ্যতামূলক। চীনের মতে এই প্রক্রিয়া প্রশাসনিক এবং সরকারের নিয়ন্ত্রণে থাকা উচিত। এই অবস্থান ঘিরে বিরোধ তৈরি হয়েছে। তিব্বতের নির্বাসিত সরকার জানিয়েছে, চীনের হস্তক্ষেপ তারা মানবে না। তাদের দাবি, দলাই লামার পুনর্জন্ম একটি নিখাদ ধর্মীয় বিষয়, সেখানে রাজনৈতিক হস্তক্ষেপ অনুচিত। ভারতের ধর্মশালায় অবস্থিত দলাই লামা বর্তমানে 89 বছর বয়সী। 1959 সালে চীনা সেনা অভিযানের পর তিনি ভারতে আশ্রয় নেন। তার নেতৃত্বে ভারত থেকেই তিব্বতের নির্বাসিত সরকার কাজ করে চলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে তারা কেবলমাত্র তিব্বতীদের নির্ধারিত ধর্মীয় প্রক্রিয়াকেই স্বীকৃতি দেবেন। 2020 সালে মার্কিন কংগ্রেসে পাশ হওয়া তিব্বত পলিসি অ্যান্ড সাপোর্ট অ্যাক্টে বলা হয়েছে, চীন যদি জোর করে কোনো দলাই লামাকে নিযুক্ত করে তারা তাকে স্বীকৃতি দেবে না। সব মিলিয়ে দলাই লামার উত্তরসূরি নির্বাচন এখন শুধু ধর্মীয় ইস্যু নয়, এটি হয়ে উঠেছে একটি রাজনৈতিক সংঘাতের কেন্দ্রবিন্দু। তিব্বতের ভবিষ্যৎ পরিচয় ও স্বাধীনতার প্রশ্ন এ নিয়েই আবর্তিত হচ্ছে। High news network.